লোকসভা ভোটের আগে মঙ্গলবার রায়গঞ্জে পদযাত্রা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শহরের বকুলতলায় ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে পদযাত্রা শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী চলে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি শুদ্ধিকরণ করল বিজেপির এসসি মোর্চা। শুদ্ধিকরণ শেষে এদিন মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শানান এসসি মোর্চার সভাপতি তারিণী কান্ত রায়। বিজেপি সাম্প্রদায়িকতা নিয়ে কাজ করে, তাদের উচিত আগে নিজেদের হৃদয় গঙ্গাজল দিয়ে শুদ্ধিকরণ করা। এই ঘটনার পাল্টা বিজেপিকে আক্রমণ শানিয়েছেন বিধায়ক Krishna Kalyani.
গতকাল আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রায়গঞ্জে এসেছিলেন। রায়গঞ্জে এসে রাজবংশী সমাজের প্রাণপুরুষ পুরোধা ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করেছেন। অর্থাৎ উনি ভোট রাজনীতি ভোট রাজনীতির জন্য ঠাকুর পঞ্চানন বর্মাকে মাল্যদান করেছেন সত্ত্বেও, কিন্তু রাজবংশী সমাজের উত্তরবঙ্গের বেশিরভাগ রাজবংশী সমাজ তার মুখ থেকে রাজবংশী সমাজের যে বিভিন্নভাবে রাজবংশী সমাজকে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার, বিভিন্ন সমাজের বিভিন্নভাবে যে অবহেলিত রাজবংশী সমাজ, আমরা দেখেছি যে গত কয়েকদিন আগে কয়েক বছর আগে আমাদের রাজবংশীর বিধায়ক দেবেন্দ্র দেবেন্দ্রনাথ রায়, এখানে আমাদের রাজবংশী নেতা অনুপ রায়, আমরা দেখেছি কালিয়াগঞ্জের সাহেবঘাটাতে বোন ডলি বর্মন পুলিশের হাতে নৃশংসভাবে মৃত্যু হয়েছে, তার গুলিতে মৃত্যু হয়েছে আমাদের মৃত্যুঞ্জয় ভাই মৃত্যুঞ্জয়। এই বিষয়ে মুখ্যমন্ত্রী একটা কথাও বলেননি।
কালকে রায়গঞ্জের রাজপথে জনজোয়ার জনপ্লাবনে পরিণত হয়েছিল। পুরা রায়গঞ্জ কালকে মমতাময়ী হয়ে উঠেছিল। সেটা দেখে বিজেপিরা ঘাবড়ে গিয়েছেন, অ্যাকচুয়ালি তাদের পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছে। তো বিজেপি আপনারা জানেন, হ্যাঁ, যারা সবসময় সাম্প্রদায়িকতা নিয়ে রাজনীতি করে, ধর্মের সুশ্রী দিয়ে রাজনীতি করে, ষড়যন্ত্রের রাজনীতি করে। তো আজকে যখন মমতা ব্যানার্জির কে দেখার জন্য লোকের যেই হিসাবে উন্মাদনা আর যেই হিসাবে লোক আবেগ প্রকাশ করেছেন, তাতে বিজেপি ভয়ভীত হয়ে একটা কোনো গোষ্ঠী সম্প্রদায়ের লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছে। হ্যাঁ, তারা গঙ্গা জল দিয়ে পঞ্চানন বর্মার আর মূর্তি নাকি ধুয়েছেন। আসল কথা তাদের হৃদয়কে আগে গঙ্গাজল দিয়ে ধুতে হবে, কেননা তাদের হৃদয়ের মধ্যে ষড়যন্ত্র রয়েছে। কেননা আপনারা দেখেছেন বিজেপির সাংসদ দেবশ্রী চৌধুরী সাংসদ হওয়ার পর তিনি তার সাংসদ এলাকায় অদৃশ্য হয়ে থাকেন, ওনার নামে মিসিং ডায়েরি পড়ে। উনি নিজের কর্তব্য ঠিক করে পালন করেন না, লোকের সাথে দুর্ব্যবহার করেন। তো প্রথমে বিজেপির মধ্যে যেই জিনিসগুলা খারাপ এলিমেন্টগুলো আছে সেগুলা যাতে যদি ধয় তাহলে হয়তো কিছুটা হলেও তারা জনগণকে মুখ দেখাতে পারবে। নাহলে এবার সামনে যেটা লোকসভা আসছে আপনি মিলিয়ে দেখে নেবেন, কেননা আজকে সাধারণ জনগণ বুঝে গিয়েছে যে বিজেপি শুধু ষড়যন্ত্রের রাজনীতি করে, ধর্মের রাজনীতি করে। যদি কোনো দল যে উন্নয়নমূলক নিয়ে কথা বলে কিংবা মানুষেরকে ভালো পরিষেবা দেওয়ার কথা বলে, তার মাত্র একটাই দলের নাম, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস।